আছে তো আজকে বাবুর প্রথম রোজা বেশি করে ফ্রুটস আনবে কিন্তু ওকে রাখি কষ্ট হচ্ছে বাবা না না মানে আমি কি বুঝি না মুখটা শুকিয়ে এতটুকু হয়ে গেছে আজ কি খাবে বলো পিজা খাবে এই রিকশা রাখেন রাখেন রিফালে একটা ফিশ কাবার চাটা আচ্ছা এখান থেকে লেগ্রুস চা দেবে আচ্ছা মা না খেয়ে থাকলে কি রোজা হয় না বাবা রোজার সময় সংযম করতে হয় অন্যের কষ্ট বুঝতে হয় আর মানুষের সাথে ভালো ব্যবহার করতে হয় আরে এত আসতে চাইলে তো ইফতার রাস্তায় করতে হবে জোরে সারাদিন রোজা রয়েছে রিক্সা চালাইছি তো শরীরে বল হয় না আঙ্কেল আম্মা আপনাকে এগুলো দিতে বলেছে এই রমজানে সংযম ও সহমর্মিতা ছড়িয়ে পড়ুক আমাদের সবার মাঝে নর ও পিওরিট সুবিধাবঞ্চিত মানুষের জন্য ঢাকার বিভিন্ন পয়েন্টে করেছে ইফতার ও বিশুদ্ধ পানির ব্যবস্থা চাইলে আপনিও আমাদের মাধ্যমে ইফতার শেয়ার করতে পারেন সুবিধাবঞ্চিতদের সাথে কল করুন জিরো নাইন নাম্বারে অথবা বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউডিউ ডাব্লিউ ডট বিডি